আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি, সেটি হচ্ছে জিন জাদু সংক্রান্ত আলোচনা। আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে গিয়ে তান্ত্রিক, ওঝা, কবিরাজ এদের কাছে গিয়ে আপনারা ধোকার মধ্যে পড়ে গেছেন, আপনারা প্রতারিত হয়ে গেছেন। আমরা আপনাকে বলবো যে আমরা আপনা আপনারা আমাদের কাছে শেষ চিকিৎসা হিসাবে আসতে পারেন। আমরা এখানে যারা জিনের আক্রান্ত, যারা জিন আক্রান্ত, আশিক জিন, লাভার জিন বা সালান জিন, যত ধরনের জিনে আক্রান্ত রোগী রয়েছে আমরা তাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। ইনশাল্লাহ আমরা খুব গুরুত্ব সহকারে তাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। যারা জাদুতে আক্রান্ত তাদের জাদু আমরা ভেঙে দেই, ইনশাল্লাহ তাদেরকে আমরা পুরোপুরি ট্রিটমেন্ট দিয়ে থাকি। এমনকি যাদের বাড়িতে তাবিজ কবজ লুকায়িত রয়েছে তাদের তাবিজগুলো আমরা বাহির করে দেই ইনশাল্লাহ খুব গুরুত্ব সহকারে। আপনারা যদি চান আপনাদের বাড়ির তাবিজগুলো বাহির করতে, আমাদের মাধ্যমে ইনশাল্লাহ বাহির করতে পারবেন। আমরা আল্লাহর কোরআন দিয়ে এগুলো বাহির করে দিব ইনশাল্লাহ। যারা ধ্বজভঙ্গ যাদেরকে বলে, ধ্বজভঙ্গ অনেক কারণে হয়ে থাকে। একটা হইল যে লিঙ্গে জাদু করার কারণে বা লিঙ্গে বান মারার কারণে অনেকের ধ্বজভঙ্গ হয়ে যায়, পারিবারিক শান্তি পাচ্ছেন না অনেকে। আপনার লিঙ্গে বান থাকার কারণে, লিঙ্গে বান মারার কারণে ডাক্তারি করানোর পরেও আপনার লিঙ্গ ভালো হচ্ছে না। আপনারা আমাদের কাছে আসতে পারেন, ইনশাল্লাহ আমরা চিকিৎসা দিয়ে থাকব। সম্পূর্ণ কোরআন এবং হাদিস থেকে আপনাকে আমরা চিকিৎসা দেব। অথবা মহিলাদের জয়ের জরায়ুর মধ্যে অনেক তান্ত্রিক, অনেক দুশ্মন আছে, ওরা কি করে বান মেরে থাকে, যার কারণে সন্তান নষ্ট হয়ে যায়, সন্তান কি হয় না, অ্যাক্সিভ হয় না, সন্তান মানে তার গর্ভের মধ্যে আসে না, জরায়ুর মধ্যে বান থাকার কারণে। ইনশাল্লাহ আমরা কোরআন এবং হাদিস থেকে তার বানও কেটে দিব। এরকম রোগের চিকিৎসা আমরা করে থাকি ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা দিব। আমাদের কাছে কোনো তান্ত্রিকতার কোনো আশার বিষয় নেই। আমাদের ঠিকানা হচ্ছে শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর, মৌলভীবাজার, ঢাকা টু সিলেট রোড বা সিলেট টু ঢাকা রোড, মৌলভীবাজার গোল চত্বর। আমাদের ঠিকানা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর, মৌলভীবাজার, কুরআনিক চিকিৎসা কেন্দ্র। আপনারা অবশ্যই আমাদের নম্বরগুলোতে যোগাযোগ করে আগে সিরিয়াল নিয়ে তারপরে আসবেন। এই স্ক্রিনের মধ্যে আমাদের নম্বরগুলো থাকবে, সিরিয়াল নেওয়ার নম্বর থাকবে বা আমাদের সাথে যোগাযোগ করার নম্বর থাকবে। হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, তারপরে আপনারা আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।